প্লাস্টিক হচ্ছে ভালো মানের প্লাস্টিক আছে, লিরা কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস্টিকের জগতে সবচেয়ে ভালো মাল হচ্ছে লিরা ফিট, 14 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
14 টাকা স্কোয়ার ফিট। এগুলোর টেকসই কেমন হবে? আচ্ছা,
আর এইটা যে এই মালটা অনেক ইউজ করে, এটা হচ্ছে বাউন্ডারির জন্য, পানের বোঝ ইউজ করে, গ্রিন হাউস ইউজ করে না।
খরচ বেড়া হিসাবে, বেড়া হিসাবে।
এদিকে দেখেন ইউজ পরিমাণ হচ্ছে আপনার ইয়ে আছে, বপিনের আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মসকিটো নেট বলা হয়, মশার কাছে। মাছা অ্যাভেলেবেল আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। এটা হচ্ছে হলো আপনার আকিজ কোম্পানি, ঠিক আছে। 220 টাকা, 220 টাকা Wholesale price.
220 টাকা কেজি হোলসেল প্রাইস।
মোটা তো শেষ নাই, মোটা শেষ না, আরো মোটা আছে। বাড়ির বাউন্ডারি না খাবারের। আমি আপনি এখান থেকে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
তো ভাই চলে আসলাম আপনার দোকানে, কারণ হলো আমার যারা সাবস্ক্রাইবার আছে অনেকেই বিভিন্ন সময় কমেন্ট করে থাকে যে ভাই আমরা তো পোলট্রি করব, খামার করব, সেক্ষেত্রে আমাদের প্লাস্টিক বিভিন্ন ধরনের নেটের প্রয়োজন হয়। যদি সেই ক্ষেত্রে হোলসেল কোনো নেটের দোকানে যদি ভিডিও দিতেন আমরা উপকৃত হইতাম।
জি জি,
সেই হিসাবে আবার ঢাকার বাইরেও অনেকেই কমেন্ট করে যে ভাই এমন কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে যে যেখানে আমরা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আমরা মাল নিতে পারবো, তো কুরিয়ারের মাধ্যমে এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকলে সেটা সন্ধান দিবেন। সেই হিসেবে আপনার দোকানে আসা। তো আপনি দোকানে যে মালগুলো আছে সেগুলো দেখাবেন, দাম জানাবেন এবং দর্শকদের কিভাবে আপনি পৌঁছাইতে পারবেন সেই বিষয়টা নিয়ে আমরা পরে কথা বলবো। আর সর্বপ্রথম আমরা হলো মালগুলো দেখে নেব। তো দর্শক আপনাদের অবগতির জন্য জানাই আমি এই মুহূর্তে আছি Messrs Khan hardware and কি যেন পূর্ণ নামটা দোকান, Khan hardware store, Messrs Khan hardware store.
hardware store
এখানে আপনি সব ধরনের নেট পাবেন, সব ধরনের নেটই তো পাওয়া যাবে, তাই না?
সব ধরনের নেট আছে, নেটের জগতে যা লাগবে তাই দেওয়া যাবে, সব ধরনের নেট আছে।
আচ্ছা, নেটের জগতে যত ধরনের নেট আছে সবই পাবেন এখানে। আমি সেই দোকানে এখন অবস্থান করছি। আমি হলো ভাইয়ের সাথে কথা বলবো, আর ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। ভাই সর্বপ্রথমে আপনি একটু এখানকার আসার লোকেশন এবং আপনার মোবাইল নাম্বারটা জানাই দিবেন।
জি জি, আমাদের দোকান হচ্ছে পুরান ঢাকা, ঢাকা নয়াবাজার, নবাব ইউসুফ মার্কেট, 3 নম্বর ভবন, 32 নম্বর দোকান, MS Khan hardware store.
আচ্ছা আচ্ছা, মানে খুব সহজেই নয়া বাজার যদি ব্রিজ আসে, ব্রিজ আসলে পারে আর সমস্যা।
ব্রিজে আসলেই হবে, ব্রিজের অপোজিট সাইড থেকে দেখা যায় আমার দোকান, সাইনবোর্ডের মধ্যে দেখা যায় MS Khan hardware store.
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই একটু যে মালগুলো আছে আমরা একটু দেখি।
অনেকেই চায় যে পোল্ট্রি ফার্মের জন্য ইউজ করবে, পোল্ট্রি বা আপনার লেয়ার মুরগি আছে, ঠিক আছে, এগুলোর জন্য ইউজ করতে চায়।
জি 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 জি,
অনেকে চায় যে প্লাস্টিক মালে, যে প্লাস্টিক আছে, প্লাস্টিক হচ্ছে ভালো মানের প্লাস্টিক আছে, লিরা কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
প্লাস্টিকের জগতে সবচেয়ে ভালো মাল হচ্ছে লিরা, ঠিক আছে।
লিরা লিরা, জি
আর লিরার মালের মধ্যে একটা মানে দীর্ঘস্থায়ী তো আছে, ঠিক আছে, লিরার মধ্যে ভালো মাল এটা।
জি জি।
আর এটা হচ্ছে 6.5 ফিট উচ্চতা, আমাদের এখানে 3 ফিট থেকে শুরু করে 6.5 ফিট পর্যন্ত স্টকে আছে, ঠিক আছে।
আপনার 3 ফিট থেকে 6.5 ফিট পর্যন্ত হাইট পাওয়া যাবে লিরার মাল।
হাইট পাওয়া যাবে লিরার মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস্টিকের জগতে সবচেয়ে ভালো হচ্ছে লিরা।
লিরা,
লিরা এটা হচ্ছে 3 ফিট থেকে শুরু করে 6.5 ফিট হাইট, ঠিক আছে।
জি জি,
তো এটা আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, সারা বাংলাদেশে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা দিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা, এটা রেটটা কি কি রেট হবে?
এটারই হচ্ছে হলো আপনার 13 টাকা স্কোয়ার ফিট, 13 টাকা স্কোয়ার ফিট।
13 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে অরিজিনাল লিরা।
আচ্ছা
আরেকটা আছে হচ্ছে নর্মাল, ওইটা পড়বে হচ্ছে 12 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা আপনার হলো গ্যাপ কত কত গ্যাপ পাওয়া যাবে?
এটা গ্যাপ হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, 1 ইঞ্চি,
1 ইঞ্চি। লিরার সব কি 1 ইঞ্চি গ্যাপেরই হবে?
হ্যাঁ 1 ইঞ্চি গ্যাপে হয়।
বিভিন্ন গ্যাপের পাওয়া যাবে না?
আরেকটা আছে হচ্ছে হলো 3 মানে এই 1 4 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে। এটা হচ্ছে হলো 300 তো আমরা বলি, 1 4 ইঞ্চি, ওইটাও আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আছে এই যে এদিকে আসেন, এদিকে আসেন, অনেকেই চায় যে আমি প্লাস্টিক দিব না, আমি উপরে তার ভিতরে প্লাস্টিক দিব, তাদের জন্য হচ্ছে যে এরকম কোয়ালিটির মাল আছে, এই যে তারের উপরে হচ্ছে প্লাস্টিকের কোটিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে তারের উপর হলো প্লাস্টিকের কোটিং। আচ্ছা,
এটা স্কোয়ার ফিট হচ্ছে অনলি 14 টাকা স্কোয়ার ফিট, 14 টাকা স্কোয়ার ফিট।
14 টাকা স্কোয়ার ফিট। এগুলোর টেকসই কেমন হবে?
হ্যাঁ অনেক দিন যাবে, 5-6 বছরে কিছু হবে না, 5-6 বছরে কিছু হবে না।
কিছু হবে না, কিছু হবে না।
এটার মধ্যে আরেকটা আছে এই যে 3 4 ইঞ্চি গ্যাপ, এটা আবার 16 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 16 টাকা।
এটা হচ্ছে 3 4 ইঞ্চি গ্যাপ, 3 4 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, মোটা আছে, চিকন আছে, ঠিক আছে, কোয়ালিটির শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ধরনের মোটা চিকন যদি নিতে চাই নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। আপনার হাজার হাজার আইটেম আছে, আপনার মানে বাজেটের উপর অনেকেই ইয়া করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে এই মালটা।
তার মানে সে হলো কেমন বাজেটে কি ধরনের মাল নিতে চায় আপনাদের সাথে শেয়ার করলে সে অনুযায়ী দেখাইতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করলে আমাদের কাছে যদি শেয়ার করে আমরা এটা ওনার চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো, ঠিক আছে।
দিতে পারবেন।
আমাদের এখানে 1 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটির আছে, মানে এটার মধ্যে অনেকে আছে যে বাউন্ডারি দেয়, ঠিক আছে, বাউন্ডারি দিতে পারে, বাউন্ডারির জন্য যে এই মালটা, এটা হচ্ছে হলো আপনার, এগুলা কিন্তু আমার দোকানে সব হচ্ছে স্যাম্পল, ঠিক আছে, যা দেখতেছেন সব স্যাম্পল।
জি জি, বেশি গ্যাপে। আচ্ছা স্যার, মানে গোডাউনে মাল হবে।
আর গোডাউন আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে, আমরা এগুলো আপনার মানে চাহিদা অনুযায়ী বানায় দিই, ঠিক আছে।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার,
আর এইটা যে এই মালটা অনেক ইউজ করে, এটা হচ্ছে বাউন্ডারির জন্য, ঠিক আছে। এটা স্কোয়ার ফিট হচ্ছিল অনলি 25 টাকা স্কোয়ার ফিট, 25 টাকা স্কোয়ার ফিট, অনেক মোটা, অনেক।
25 টাকা স্কোয়ার ফিট। এটা তো অনেক মোটা, এটা তো
এটা থিকনেস হচ্ছে হলো 4 মিলি, 4 মিলি থিকনেস, গ্যাপ হচ্ছে 3 ইঞ্চি, ঠিক আছে।
4 মিলি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা স্কোয়ার ফিট হচ্ছে 25 টাকা। এটার মধ্যে আরেকটা আছে একটু চিকন, এটার গ্যাপ হচ্ছে 1.5 ইঞ্চি, এটার দাম হচ্ছে 28 টাকা স্কোয়ার ফিট, 28 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 28 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, তারপর এই ধরনের এগুলো দেখা যাচ্ছে,
এই যে এটা হচ্ছে হলো বফি জালি, ঠিক আছে, এটা ওই স্কোয়ার ফিট হচ্ছে হলো 18 টাকা স্কোয়ার ফিট।
এটা কি কাজে ব্যবহার করে?
এটা অনেকে মুরগি ফার্মের জন্য ইউজ করে, আবার অনেকে ঢালাইয়ের কাজে ইউজ করে, ঠিক আছে, অনেক হচ্ছে কনস্ট্রাকশনের কাজে ইউজ করে, বিভিন্ন কাজে ইউজ হয় এগুলা, ঠিক আছে।
মুরগি ফার্ম। আচ্ছা স্যার, আচ্ছা স্যার, এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর কি দেখাবেন ভাই?
এরপরে আছে হচ্ছে আরেকটা মাল হয়েছে, এটা হচ্ছে খুব জালি, এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, এটা স্কোয়ার ফিট হচ্ছে 16 টাকা স্কোয়ার ফিট অনলি, 16 টাকা।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করে এগুলো?
এটা হচ্ছে ফার্মের জন্য ইউজ করে, ফার্ম মুরগির বাচ্চার জন্য ইউজ করে, ফার্মের জন্য ইউজ করে, ঠিক আছে, যে কোনো কাজে এগুলো ইউজ হয়।
আচ্ছা,
আর একটা আছে 1 ইঞ্চি, এটা স্কোয়ার ফিট হচ্ছে 11 টাকা স্কোয়ার ফিট, অনলি 11 টাকা, ঠিক আছে।
11 টাকা। আচ্ছা
এগুলো ফার্মের জন্য অ্যাভেলেবেল ইউজ করে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে হচ্ছে হলো আপনার এই যে এই ধরনের মাল আছে যেগুলো হচ্ছে পানের বুরুজ ইউজ করে, ঠিক আছে, পানের বুরুজ ইউজ করে, গ্রিন হাউস ইউজ করে।
মানে বড় যে বেড়া হিসাবে, বেড়া হিসাবে।
না, এটা হচ্ছে হলো আপনার উপরে দেয় তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য, ঠিক আছে, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য পানের বুরুজের জন্য খুবই মানে একটা ভালো মাল।
আচ্ছা,
আর আর হচ্ছে আপনার এগুলা মালের হচ্ছে আপনার কখনো নষ্ট হয় না, ঠিক আছে, না পানিতে নষ্ট হবে না, রোদ্রে কিছু হবে না।
ও এগুলো পানিতে নষ্ট হয় না, রোদ্রে।
এগুলো মূলত রোদ তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্যই ইউজ হয়।
আচ্ছা, এগুলো রেট কেমন?
এগুলা রেট হচ্ছে, এগুলা পার্সেন্ট আছে, 90% আছে, 75 আছে, 50 আছে, তারপর 40% আছে, ঠিক আছে।
জি জি,
40% রেট হচ্ছে হলো 4500 টাকা, 50 হচ্ছে বান্ডিল, এক বান্ডিল হচ্ছে হলো আপনার 50 মিটার থাকে, হাইট হচ্ছে 10 ফিট, ঠিক আছে।
4500 টাকা কি বান্ডিল? 50 মিটার। আচ্ছা
40% হচ্ছে 4500, 50 হচ্ছে 5500, আর হচ্ছে হলো আপনার 75% 6500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা পার্সেন্টেজ বলতে কি, মানে কি?
পার্সেন্টেজ বলতে এটা হচ্ছে তাপমাত্রার উপর নির্ভর করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এটা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি 90% আছে আমাদের কাছে, ইউজ পরিমাণ মাল আছে, এগুলো হচ্ছে সব হচ্ছে স্যাম্পল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের গোডাউনের মালের অভাব নাই, আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় মাল আমাদের কাছ থেকে নিতে পারবে ইউজ পরিমাণ।
আর এগুলো কি নেট?
আর এইগুলো হচ্ছে হলো আপনার এই যে এখন বন্যা হইতেছে, ঠিক আছে, বন্যার জন্য খুবই মানে এটা হচ্ছে একটা ভালো মাল, এটা হচ্ছে পুকুরের চাইডে দেয়, ঠিক আছে, চাইডে আপনার মাছটা যেন না যেতে পারে পুকুরের চাইডে, এটা বাউন্ডারি কাজ ইউজ করে থাকে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন ধরনের মাল আছে, 4.5 আছে, 6 আছে, 7.5 ফিট আছে, 9 ফিট আছে, 12 ফিট পর্যন্ত আমাদের কাছে ইউজ পরিমাণ আছে।
আচ্ছা, 12 ফিট হাইট, হাইট।
হ্যাঁ, হাইট হচ্ছে 12 ফিট পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে যে এদিকে আছে, এদিকে দেখেন ইউজ পরিমাণ হচ্ছে আপনার ইয়ে আছে, বরফিনের আছে, ঠিক আছে। এটা হচ্ছে ঢালাইয়ের কাজ ইউজ করে অনেকেই, অনেকে হচ্ছে আপনার পাখির কাঁচা ইউজ করে, ঠিক আছে, বিভিন্ন ধরনের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এগুলো মাল আমাদের কাছে স্টকে আছে, এগুলো সব হচ্ছে স্যাম্পল, আমার যার যেরকম লাগে সেরকমই আমরা দিয়ে থাকি, সমস্যা নাই, চাহিদা অনুযায়ী দেওয়া যাবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আছে, এই যে মালটা আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এই মালটা হচ্ছে আপনি অনেকে থাই গ্লাস ইউজ করে মশার জন্য, মস্কিটো নেট বলে এটাকে, মানে চায়না অ্যালুমিনিয়াম।
মশার জন্য। আচ্ছা,
এটা মরিচা আসবে না কখনো, ঠিক আছে, মরিচা কখনোই আসবে না।
মরিচা ধরবে না।
আরেকটা আছে হচ্ছে ফাইবার, এই যে মালটা আছে, এই মালটা হচ্ছে আগুনে পড়ে না, ঠিক আছে, নষ্ট হয় না, কিছু হয় না।
হুম,
এটা হচ্ছে পরিমাণ 3 থেকে শুরু করে একেবারে 6 পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মস্কিটো নেট বলা হয়, মশার কাজে ইউজ করা হয়, ঠিক আছে।
আবার এগুলো যে বালি চালনা হিসাবে এটা অন্যরকম।
না ভালো চালনি এটা না, ভালো চালনি হচ্ছে অন্য মাল, ঠিক আছে, এগুলোতে ভালো চালে না।
তারপরে আর কি দেখাবেন ভাই?
আর তারপরে হচ্ছে হলো আপনি এই যে এদিকে আছে, এদিকে হচ্ছে হলো আপনি এই যে আরেকটা প্লাস্টিক আছে, এটা হচ্ছে দাম কম, এটা হচ্ছে 10 টাকা স্কোয়ার ফিট অনলি, 10 টাকা স্কোয়ার ফিট।
10 টাকা স্কোয়ার। এটা লোকাল প্রোডাক্ট নাকি?
এটা একটু লোকাল প্রোডাক্টের মধ্যে একটু নর্মাল আর কি, কিন্তু এটা রেট কম, ঠিক আছে, 10 টাকা আছে স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা হচ্ছে হলো কেআরসি কোম্পানি, কেআরসি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটা কি হবে, টেকসই কেমন হবে এটা?
টেকসই হবে, মোটামুটি ভালো টেকসই হবে, 3-4 বছর ইউজ করতে পারবে, ঠিক আছে।
ইউজ করতে পারবে।
তারপরে হচ্ছে হলো আবার এই যে এদিকে আছে বরফিনেট, ঠিক আছে, এগুলো হচ্ছে পাখি কাঁচা ইউজ করে, লাভবার্ড বাজিগর পিস পাখি যেগুলো আছে ওইগুলা কাঁচার মধ্যে সাইড বাউন্ডারি দেয়, ঠিক আছে?
জি আচ্ছা
এগুলো আছে আমাদের কাছে ইউজ পরিমাণ নিতে পারবে, সাইজ অনুযায়ী দেওয়া যাবে 2 থেকে শুরু করে একেবারে 6 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এদিকে আছে যে আরেকটা মাল, এটা হচ্ছে হলো আপনার একটু মোটা, এই মালটা হচ্ছে হলো 14 টাকা স্কোয়ার ফিট, অনলি 14 টাকা স্কোয়ার ফিট।
14 টাকা স্কোয়ার ফিট।
এটা পাইকারি হোলসেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মফস্বলে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবে, আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, ঠিক আছে?
হুম। আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের কাছে আরো মাল আছে বাউন্ডারির জন্য যেগুলো মাল ইউজ করা হয়,
এখানে আপনাদের এগুলো হলো স্যাম্পল রাখা, তাই না?
যে এগুলো হচ্ছে সব হচ্ছে স্যাম্পল, ঠিক আছে?
স্যাম্পল রাখা, এটা
স্যাম্পল মানে সব ধরনের স্যাম্পল আছে, সব ধরনের মাল আছে আমাদের কাছে, মানে হাজার হাজার আইটেম।
তার মানে এখানে স্যাম্পল থেকে অর্ডার করলে ওই অনুযায়ী আপনারা ফ্যাক্টরি থেকে রেডি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অনুযায়ী আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা মাল ওনাদের চাহিদা অনুযায়ী বানিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা
অনেকেই আপনার বাগান, তারপরে হচ্ছে হলো আপনার এই ইয়ার ফার্মের জন্য, তারপরে হচ্ছে আপনার এই যে নিরাপত্তা বেষ্টনীর জন্য যে ইউজ করা পরে এইগুলো হচ্ছে এগুলা, ঠিক আছে?
জি জি।
সব ধরনের মালই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে প্লাস্টিকের মাচা আছে না? মাচা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্লাস্টিকের মাছ আছে।
তাহলে ভাই আপনাদের কাছে প্লাস্টিকের খাঁচা অ্যাভেলেবল পাওয়া যাবে না?
হ্যাঁ, প্লাস্টিকের মাছা অ্যাভেলেবেল আমাদের কাছে ইউজ পরিমাণ আছে।
মাচা, সরি, খাঁচা না মাচা,
এটা হচ্ছে হলো আপনার আকিজ কোম্পানি, ঠিক আছে?
এটা আকিজের।
আকিজ কোম্পানি, এটা হচ্ছে হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি।
সব থেকে ভালো মাল হচ্ছে আকিজ। এটা রেট পড়বে হচ্ছে 600 টাকা পার পিস, পার পিস হচ্ছে 600 টাকা।
600 টাকা পার পিস। এটা কি সাইজ আছে? সাইজ কি?
এটা হচ্ছে 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি, 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি, এক একটা 5.5 স্কোয়ার ফিট, ঠিক আছে?
20 ইঞ্চি বাই 40 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে হচ্ছে হলো আপনার আকিজেরই, এটা হচ্ছে হলো আপনার কালো কালার, ঠিক আছে?
জি জি।
এটা তিনটা কালার হয়, একটা হচ্ছে এই কালারটা, আর একটা হচ্ছে হলো কলা পাতা কালার, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা হচ্ছে হলো ব্ল্যাক কালার। এই মালটা এটা রেট কম, না না, এটা রেট কালো কালারের রেট কম, এটা হচ্ছে 480 টাকা, 480 টাকা কালোটা।
দাম তো সব একই। এটার দাম কত? 480 টাকা। আচ্ছা,
আরেকটা মাল আছে হচ্ছে হলো তানিনের, ঠিক আছে? তানিনের কোম্পানির মাল আছে, এটার আবার রেট কম, ঠিক আছে?
এটা কত দাম?
এটা পড়বে হচ্ছে হলো আপনার 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এটার মধ্যে 5টা কালার আছে, ঠিক আছে? এটা আছে লাল আছে, তারপরে হচ্ছে হলো আপনার সবুজ আছে, তারপর হচ্ছে ব্লু আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে কালো আছে।
আচ্ছা, এখন হলো আপনার এগুলোর গ্যাপ কি সব সমানই হয় না কম বেশি?
হ্যাঁ হ্যাঁ, গ্যাপ সবগুলো সমানই হয়, সবগুলো গ্যাপ সমান হয়, 3-4 ইঞ্চি গ্যাপ।
সবগুলোর গ্যাপ সমানই, তাই না? কারণ এটা তো মূলত হলো ছাগলের মাছার জন্য বেশি।
ছাগলের বাচ্চার জন্য ইউজ করে অনেকে, হচ্ছে হলো কুকুরের এর মধ্যে ইউজ করে, হাঁস মুরগির জন্য ইউজ করে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিভিন্ন কাজে ইউজ হয় এগুলা।
তাহলে ভাই আপনি তো এখানে আপনার রশির আইটেম আছে, হ্যাঁ? রশি
হ্যাঁ, দড়ি আছে, দড়ি আছে আমাদের কাছে, একটা দড়ি আছে, এটা হচ্ছে হলো মানে ইউজ পরিমাণ আমাদের কাছে পাবেন, অনেক মাল আছে। এই দড়িটা কেজি হচ্ছিল 220 টাকা, 220 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে?
220 টাকা কেজি, হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা
আর এটা যে সুতাটা আছে এটা হচ্ছে অরিজিনাল সুতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই নেটটা মনে হয় দেখানো।
এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা এই নেটটা হচ্ছে এটা ঢালাই কাজে ইউজ হয়, ঠিক আছে?
ভালো কাছে।
হ্যাঁ, ঢালাই কাজে ইউজ হয়, অনেকে ফ্লোর ইউজ করে, প্লাস্টারের কাজে ইউজ করে, ঠিক আছে? এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইউজ পরিমাণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কেমন? এটা
এটার বান্ডিল হচ্ছে 3 ফিট বাই 100 ফিটের বান্ডিল হয়। এটা রেট হচ্ছে হলো 2400 টাকা রেট।
একটা বান্ডিলের রেট 2400 টাকা।
এক বান্ডিলের দাম হচ্ছে 2400 টাকা, 2400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
এই আইটেমটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এই গরুর যে নিচে ইউজ করে না, গরুর মেট, ঠিক আছে?
গরু। আচ্ছা আচ্ছা, আপনার হলো ইয়েতে ফ্লোরে দেওয়ার জন্য।
গরুর মেট, হ্যাঁ, ফ্লোর ইউজ করে, এটা ফ্লোর ইউজ করে, গরুর নিচে ইউজ করে, ঠিক আছে?
আচ্ছা,
এটাও আমাদের কাছে ইউজ পরিমাণ আছে।
এটা রেট কেমন?
এটা রেট পড়বে 1100 টাকা, 1100 টাকা রেট পড়বে।
1100 টাকা। কত সাইজ?
এটা হচ্ছে হলো আপনার 3.5 ফিট বাই 6 ফিট, 3.5 ফিট বাই 6 ফিট।
3.5 ফিট 6 ফিট,
এটার মধ্যে সেমটা হচ্ছে ব্ল্যাক কালার, কালোটা, ওইটা রেট কম, ওইটা হচ্ছে 900 টাকা, ওইটা হচ্ছে 900 টাকা।
900 টাকা।
এটা এইগুলো মাল আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, সারা বাংলাদেশে আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
ইভেন আমরা দিতেছি, গতকালকে দিচ্ছি, ঠিক আছে, ইয়াতে, ঠিক আছে, আপনার লালমনিরহাটে অনেক মাল দিচ্ছি গতকালকে। মানে আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় এগুলা মাল থাকে।
আচ্ছা। তো ভাই এখানে আপনাদের যে আইটেম গুলো আছে আসলে এই স্বল্প পরিসরে তো এত দেখানো সম্ভব না, তারপরও দর্শকদের উদ্দেশ্যে একটা মোটামুটি ধারণা দিচ্ছে কি ধরনের মাল আপনাদের কাছে পাওয়া যায়।
না না,
তারপরে তারা যদি ভিডিও কল দেয় আরো তো বিস্তারিত দেখতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি দেখে শুনে জেনে তারপরে নিতে পারবে।
নিতে পারবে।
জি,
তো এখন আপনাদের ঢাকার বাইরে কেউ নিতে চাইলে কিভাবে নিতে পারে একটু বলবেন?
ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা দিয়ে থাকি, ট্রান্সপোর্টের মাধ্যমে ওনাদের উপজেলা ভিত্তিক সারা বাংলাদেশে আমরা দেই, ঠিক আছে? কারণ আমাদের এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মার্কেট, হোলসেল মার্কেট, ঠিক আছে?
জি জি।
এখান থেকে সারা বাংলাদেশে এই মাল যায় রেগুলারলি।
এখন হলো বিলটা কিভাবে কি দিতে হবে, তারা যদি কুরিয়ারে নিতে চায় বিল?
কুরিয়ারে নিতে চাইলে তারা আমাদের 50% অ্যাডভান্স করবে, আর 50% হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা,
কুরিয়ার মধ্যে দিয়ে দিবে, তারপরে হচ্ছে এইভাবে নিবে
যা বিল আসবে তার 50% পে করবে আর 50% মাল বুঝে পেয়ে।
মাল পৌঁছানোর পর।
আচ্ছা জি জি।
কিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তো ধন্যবাদ ভাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
জি জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।